ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনারা ফোন দিয়ে ICT যে অনলাইন ট্রেনিংটা ছিল সেটার যে সার্টিফিকেট সেটা কিভাবে ডাউনলোড করবেন। তো তার আগে বলে রাখি যে আপনারা এটার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। সো অনেকের অটোমেটিক চলে আসতেছে, অনেকের আবার অনেক ইনফরমেশন অ্যাড করতে হচ্ছে। সো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে সেটা আপনারা কীভাবে পাবেন একদম সিম্পল প্রসেসে। সো ফোন থেকে কিংবা কম্পিউটার থেকে করতে পারেন। আমি ফোন থেকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যখন একটা ব্রাউজারে যাবেন, ধরেন ক্রোমে গেলেন, আমি ক্রোমে যাচ্ছি, সার্চ বারে যে টাইপ করবেন আইপেমিস, আইপেমিস লিখলেই হবে। তারপর আইপেমিসের ওয়েবসাইটে যাবেন। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা হচ্ছে গিয়ে লগ ইন করে নেবেন। আমি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। তো তারপরে যেটা করবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের জায়গায় আমি পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। আচ্ছা, এটা একটু হচ্ছে কি সময় নিতে পারে পুরো পেজটা লোড হওয়ার জন্য। ওকে, এটা হয়ে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, এই যে দেখেন উপরের দিকে এখানে থ্রি ডট আছে একদম কর্নারের দিকে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আসেন। এখানে আপনাদের অনেকে একটা জিনিস দেখাতে পারে যে আপডেট ইনফরমেশন নামে এখানে একটা সাবমেনু চলে আসতে পারে। সো এখানে যেটা করবেন, আপনারা যদি এটা না থাকে তাহলে যে ভিউ মাই ইনফরমেশন এইটাতে ক্লিক করবেন। ওইটা থাকার কথা, যদি না থাকে তাহলে ভিউ মাই ইনফরমেশন এটাতে ক্লিক করলে হবে। আপনারা এখান থেকে হচ্ছে ডিরেক্ট একদম নিচে চলে যাবেন, এটাকে আবার ক্লিক করলে এটা চলে যাবে। সো নিচে যাওয়ার পরে এখানে দেখেন ট্রেনিং ইনফরমেশন সব কিছু এখানে দিয়ে দিছে। ওকে, সো আপনার যে ICT ট্রেনিং কবে থেকে শুরু করছেন শেষ করছেন, এই ইনফরমেশনটা কিন্তু এইখানে যেটা দিছে, এই ইনফরমেশনটা কিন্তু আমি এড করি নাই, এটা অটোমেটিক চলে আসছে। আবার অনেকের ক্ষেত্রে অ্যাড করতে হয়। সো এড যাদের করতে হয় তারা হচ্ছে গিয়ে যে এড এ ট্রেনিং ইনফরমেশন এটাতে ক্লিক করে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে এই যে ট্রেনিংয়ের ডিটেলস আছে, যেমন এখান থেকে আপনারা হচ্ছে গিয়ে ICT in Education এই টাইপের দিয়ে তারপরে কবে শুরু করেছিলেন এই তারিখগুলো এই যে এটা থেকে, তারপরে হচ্ছে গিয়ে ক্যালেন্ডার থেকে চুজ করে এইভাবে আপনারা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে গিয়ে এখন এই ইনফরমেশনটা অ্যাড করব না। আচ্ছা, সো যেহেতু অ্যাড করব না, আমার হচ্ছে গিয়ে ওই সার্টিফিকেটটা দরকার। তাহলে এখানে একটা জিনিস দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে ট্রেনিং সার্টিফিকেট তারপরে ডাউনলোড নামে একটা লিঙ্ক আছে। সো আপনি যেটা করবেন, আপনার এটার ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনি যখন ইনফরমেশনগুলো দিয়ে দিবেন দেন হচ্ছে গিয়ে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে গিয়ে আপনার ওই প্রোফাইল থেকে হচ্ছে গিয়ে এটা আপনার হেড টিচার অ্যাকর্ডিংলি আপনার ইয়েতে যাবে, ওই যে উপজেলাতে ওনারা অ্যাপ্রুভ দিয়ে দিলেই আপনার হচ্ছে গিয়ে এই এই জায়গাটা ভিজিবল হয়ে যাবে। আর যাদের অটোমেটিক চলে আসছে তারা এরকম একটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। আমি ডাউনলোডে ক্লিক করছি।
ডাউনলোডে ক্লিক করার পরে অটোমেটিক সেটা পিডিএফ নিয়ে যাবে, যেহেতু এটা পিডিএফ ফাইল সার্টিফিকেট হিসেবে আসছে। সো আমরা এখন দেখবো যে এটা আসছে কিনা। একটু লোড নিতে সময় নিতে পারে, আমরা একটু ওয়েট করব। আচ্ছা, এটা লোড নিচ্ছে, এখনও লোড নিচ্ছে, আমার মনে হয় চলে আসছে। হ্যাঁ, এই যে দেখেন এইটা সার্টিফিকেটটা এখান থেকে চলে আসছে। সো এখানে আপনার ফোনে এটা পিডিএফ হিসেবে ডাউনলোড হয়ে গেল। এখন আপনি এটাকে মনে করেন প্রিন্ট করতে পারবেন, যা ইচ্ছা এটা করতে পারবেন। মানে এটা এটা দিয়েই মূলত হচ্ছে গিয়ে আপনি আপনার পরবর্তী যে ফিজিক্যাল যে কোর্স হবে সেটাতে পার্টিসিপেট করবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আইপিএমএস থেকে কীভাবে আপনাদের সার্টিফিকেটটা ইজিলি ডাউনলোড করে নিতে পারেন। এবং নেক্সট ভিডিওতে আমি আরও কিছু যে এখানে সংশ্লিষ্ট বিষয় লাইক আপনাদের ইনফরমেশন অ্যাড করবেন, কীভাবে অ্যাপ্রুভেল আনবেন, কিংবা আরও যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য।